আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? আমি তো খুব ভালো আছি। তার কারণ হচ্ছে আজকেও আমি সব কাজ শেষ করে তারপরে আমার Diet আইটেমগুলো নিয়ে বসবো খেতে। তো আপনাদেরকে সাথে না নিয়ে তো আর খেতে পারি না। তো চলুন তাহলে খাওয়া দাওয়াটা শুরু করে ফেলি। আর আজকে বাসায় কি রান্না করেছি সেটাও আপনাদেরকে জানাবো। ভিউয়ার্স, আজকে বাসাতে আমি বিরিয়ানি রান্না করেছি। তো আমার হাজব্যান্ড, ছেলে আর আমার বাবা সবাই মিলে বিরিয়ানি খেলো, কিন্তু আমি কিন্তু খাবো না। তার কারণ তো আপনারা জানেনই, আমি যেহেতু 50 কেজি ওজন কমিয়েছি, আমি মেনে বেছে খাই। আর এখন ওজনটা আর একটু কমাচ্ছি, মানে আমি তো ওজন রাখবো 53-তে, 53 থেকে একটু বেশি আছে। তা আমি এখন যেহেতু কমাচ্ছি, সেহেতু এই যে তেল, ঘি, মাখন, মধু এগুলো ছাড়া আর এই ড্রিঙ্কসগুলো ছাড়া আমি আর কিছুই খাচ্ছি না। তো ভিউয়ার্স, আমার এখন ফার্স্ট ড্রিঙ্কসটা বানানো শুরু করে দিই। ও হ্যাঁ, আমার কফির জন্য কিন্তু পানি গরম আজকে দিই নাই, তাহলে পানিটা গরম করতে দিয়ে দিলাম। এই যে পানিটা গরম হতে থাকুক, ততক্ষণে আমি ইউসুফ ফুলের ভুসি আর চিয়া সিডটা ভিজিয়ে ফেলি। এই যে ইউসুফ ফুলের ভুসি নিয়ে নিলাম আমি, আর তার মধ্যে এখন আমি নিব হচ্ছে চিয়া সিড। এই যে ভিউয়ার্স, আপনারা জানেন এই কন্টেনারের মধ্যে আমার চিয়া সিড থাকে। তো আমি ইউসুফ ফুলের ভুসি আর চিয়া সিড প্রতিদিনই খাই, তো নিয়ে নিলাম। আর এর মধ্যে নিব হচ্ছে ভিউয়ার্স এই যে ভিনেগার, এটা হচ্ছে কোকোনাট সিডার ভিনেগার। আপনারা জানেন, আমি আপনাদেরকে তো রোজই বলি যে আমি ইউসুফ ফুলের ভুসির মধ্যে কোকোনাট সিডার ভিনেগার খাই। এটা খেতে একটু টক টক লাগে, কিন্তু সারাদিন পরে যখন খাই তখন অনেক তৃপ্তি লাগে। সারাদিন কাজ করার শেষে যখন খাওয়া দাওয়া করি ভিউয়ার্স, এটার যে তৃপ্তি মানে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এই তৃপ্তিটা আমার কাছে অনেক ভালো লাগে। তো ভিউয়ার্স, এখন এটার মধ্যে আমি পানি দিয়ে নিচ্ছি। এই যে ভিউয়ার্স, আমি পানি দিয়ে নিলাম, এই যে এই পানি দিয়ে নিলাম। এখন এটা আমি ওভেনে 20 সেকেন্ড গরম করতে দিব, কারণ আমি ইউসুফ ফুলের ভুসি, ও সরি, আমি ইউসুফ ফুলের ভুসি আর চিয়া সিড আপনার 20 সেকেন্ড গরম না হলে খাই না। তো এই কোকোনাট সিড আর ভিনেগার মিক্সড করে এখন এটা আমি ওভেনে গরম করতে দিয়ে দিব। সারাদিনের কাজের শেষে যখন আমি খেতে বসি, এটার যে কি তৃপ্তি মানে আপনাদেরকে আমি বলে বুঝাতে পারবো না। আমার এই ইউসুফ ফুলের ভুসির এই টক টক ভাবটাই আমার মন ভরিয়ে দেয়। তো ভিউয়ার্স, এই যে আমি ওভেনে দিয়ে দিচ্ছি, এটা 20 সেকেন্ডের মতো গরম হবে। তো এটা হতে থাক 20 সেকেন্ড গরম, ততক্ষণে আমি কি বানাবো বলেন তো? ও হ্যাঁ, আমার পানিটা গরম হয়ে গেছে, সো ওটা আগে আমি অফ করি।
আমি এখন বানাবো হচ্ছে এই যে কফি, মানে বুলেট কফি খাই আমি। এই যে আমার অ্যারাবিয়ান কফি গুঁড়ো, যেগুলো কফি বিন থেকে আমি গুঁড়ো করে রাখি, এই গুঁড়োটা নিয়ে নিলাম। ও হ্যাঁ, এর মধ্যে অর্গানিক ঘি দিব। ঘি আর বাটার দুটোই ফ্রিজ থেকে নিয়ে চলে আসলাম। তো এখন আমার ঘি দেওয়ার পালা। তো ভিউয়ার্স, আমি এই যে অর্গানিক ঘি 1 চামচ দিয়ে দিচ্ছি। এই ঘিটা কিন্তু আমি রান্নার কাজে ইউজ করি না। আজকে যেমন বিরিয়ানি বানাইছি, ওদেরকে আমি অন্য ঘি দিয়েছি। আর এটা হচ্ছে আমার বুলেট কফির ঘি। তো এই ঘিটা আমি নিয়ে নিলাম কফির মধ্যে। এখন এর মধ্যে কি দিব? এর মধ্যে দিব হচ্ছে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, যেটা হচ্ছে মেডিসিনাল কোকোনাট অয়েল। আমি আপনাদেরকে সবসময় বলি এটা খুবই উপকারী শরীরের জন্য এবং ওজন কমাতেও বেশ সহায়তা করে। তো আমি এটা 1 চামচ পরিমাণ নিয়ে নিলাম ভিউয়ার্স। তো আমার নেওয়া হয়ে গেল। আমার এই যে কোকোনাট সিডার ভিনেগার তো ইউসুফ ভুসিতে নিয়েছি, আর এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল নিলাম বুলেট কফিতে। তো এখন এই বুলেট কফিটা আমি গরম করতে দিয়ে দিই। এই যে গরম পানি দিয়ে দিলাম এর মধ্যে। ও হ্যাঁ, আমার সিগন্যাল দিচ্ছে ইউসুফ ফুলে ভুসিটা তো বের করি নাই ওভেন থেকে, তো এটা আমি বের করে নিই। আর সারাদিন শেষে খেতে বসে যে আমার কি তৃপ্তি লাগে, আর প্রথম ড্রিঙ্কস যেটা খাই এই যে ইউসুফ ফুলের ভুসি, এটার যে কি তৃপ্তি ভিউয়ার্স, আপনাদেরকে কি বলবো, মানে অসাধারণ লাগে। আপনারা হয়তো ভাববেন যে ইউসুফ ফুলের ভুসির আবার এত তৃপ্তি থাকে নাকি। খাচ্ছি তো আজকে 20 ঘন্টা পরে, 20 ঘন্টা পরে সবকিছুই তৃপ্তি লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, কি যে ভালো লাগতেছে ভিউয়ার্স। আমি তো 18 ঘন্টা না হলে সহজে খাই না। আজকে 20 ঘন্টা হয়েছে, আর কোনো কোনো দিন তো আপনারা জানেন 24 ঘন্টা হয়ে যায়, তারপরে আমি খাই। এই যে ইউসুফ কুলে ভুসিটা আমি শেষ করে ফেললাম। এখন কি খাবো বলেন তো? এখন হচ্ছে আমার বুলেট কফিটা ছেঁকে নিয়ে খাবো। আমি তো বুলেট কফি ছেঁকে খাই। তো ভিউয়ার্স, আমার বুলেট কফিটা এখন ছাকার পালা। এটা আমি এখন সুন্দর করে ছেঁকে নিব। এই যে ছেঁকে নিলাম। সো এখন আমি খাবো। ভিউয়ার্স, ওজন কমা কি চারটিখানি কথা? অনেক কষ্ট করে 50 কেজি ওজন কমিয়েছি, এটাকে ধরে রাখতে হবে না বলেন? আর এই জন্যই তো আমার এত আয়োজন। আর আমি বাসার সব কাজ শেষ করে, আমি তো সব কাজ নিজের হাতে করি, আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নাই। মশলা রেডি করি, আবার রান্না বান্না করি, কাটা বাছা করি, ঘর পরিষ্কার সব আমি নিজের হাতে করি। তো সব কাজ শেষ করে যখন নিজের মতো করে খেতে বসি, তখন ওটার যে কি তৃপ্তি আপনাদেরকে কি বলবো। আর কায়িক পরিশ্রমের তো দরকার আছে। গতকাল আপনাদেরকে বলেছিলাম কায়িক পরিশ্রম ছাড়া কখনো বডি ফিট থাকে না, ওজনও কমে না।
এই দেখেন আমার বুলেট কফিটার উপরে ফেনা ফেনা হয়ে গেছে, খুব মজা লাগতেছে। আমার কফিটা কিন্তু তিতা না ভিউয়ার্স, এই অ্যারাবিয়ান কফি বিন যেগুলো আমি গুঁড়ো করে রাখি এগুলো কিন্তু তিতা না, তার মধ্যে যখন কোকোনাট অয়েল আর ঘি দিই অসাধারণ টেস্ট হয়। আর যখন এটা আমি খালি পেটে এত কাজকর্ম শেষ করার পরে আরামসে বসে খাই তখন তো বলাই বাহুল্য, মানে এতটা তৃপ্তি লাগে। এই যে বাটারও নিয়ে এসেছি আমি, ঘি, তেল, বাটার এগুলোই খাচ্ছি কয়েকদিন থেকে, কারণ আমার ওজন আরো 2 কেজির মতো কমাতে হবে, 53 কেজি থেকে একটু বেশি আছে। তো এটা কমানোর জন্য আমার তো এখন মাসুলের ওয়েট, আমার তো পানির ওজন না, যাদের পানির ওজন প্রথমে কমাতে গেলে অনেকখানি কমে যায়, কিন্তু মাসুলের ওজন যখন কমে তখন কিন্তু অত সহজে কমে না। এজন্য ওজন কমার পরে ওজন কিন্তু আবার স্ট্রাইক হয়ে যায়, কমতে চায় না। তার কারণ এটাই, যখন মাসুলের ওয়েট কমা শুরু হয় তখন কিন্তু আরো অনেক বেশি কন্ট্রোল করতে হয়, না হলে কিন্তু সহজে ওজন কমে না। ভিউয়ার্স, আমার বুলেট কফিটা খেতে খেতে আমি গ্রিন টি বানাই ফেলি। ও, আমার গ্রিন টি তো আজকে বেরি করা হয় নাই। এই যে ভিউয়ার্স, আমার গ্রিন টি নিয়ে নিচ্ছি আমি। এই যে কিছু নিয়ে নিলাম। এখন এর মধ্যে গরম পানি দিয়ে দিই, আমার গ্রিন টিটা হতে থাকুক। এর মধ্যে তো আপনারা জানেন যে আমি এমসিটি কোকোনাট অয়েল দিয়ে খাই, সব oil, medicinal coconut oil, coconut MCT oil, তারপরে হচ্ছে অলিভ অয়েল। এই যে অলিভ অয়েল আপনারা জানেন আমি একদম র অলিভ অয়েলটা খাই। তো ভিউয়ার্স, আমার এই যে কোকোনাট মেডিসিনাল অয়েলটা তুলে রাখি। আমি তো আমার অর্গানিক জিনিসগুলোর অনেক যত্ন করি ভিউয়ার্স, রেগুলার এগুলোকে যত্ন করে তুলে রাখি, আবার বের করে খেতে বসি। আমার টেবিল অ্যারেঞ্জমেন্ট দেখে আমার হাজবেন্ড খুব হাসে, বলে তোমার কালেকশন তো দেখতেছি হিউজ। আজকেও বলতেছিল, আজকে তোর বাবা বাসাতে, তা ওর এই জন্যই তো আজকে বিরিয়ানি রান্না করলাম, কিন্তু আমি খাচ্ছি না, ওদেরকে দিয়ে দিয়েছি। ওদেরকে দিলেও আমি কিন্তু সরিষার তেলে রান্না করেছি ভিউয়ার্স, কিন্তু আমি তো মশলা খাবো না তাই খাচ্ছি না, আর রাইস তো খাবো না, আর ওরা তো মশলা খাবে, সো ওরা খাচ্ছে। ভিউয়ার্স, মশলা বাদ দেওয়া কিন্তু বিশাল টাফ ম্যাটার, এটা কিন্তু সবাই পারে না, কারণ আমরা বাঙালি, মশলা ছাড়া কি খেতে পারি নাকি বলেন? কিন্তু আমি যে মশলা ছাড়া দুধের আইটেমগুলোর প্রতি অ্যাট্রাক্টেড হয়েছি, এজন্য আমার অনেক বেশি ভালো লাগে। এই যে বাটার দেখতেছেন, চিজ খাই আমি, চিজ, বাটার, ইয়োগার্ট। কয়দিন আগে যে ইয়োগার্ট দিয়ে পিঙ্ক সল্ট আর কোকোনাট সুগার মিক্সড করে খেলাম। তো আমি যে দুধের আইটেমগুলো আমার প্রিয় হয়েছে, এজন্য আমার খুব ভালো লাগে। আর র মিল্ক, শুধুমাত্র কাঁচা দুধ হলে তো কথাই নাই, এত ভালো লাগে আমার।
সারাদিন পরে যখন খেতে বসি আর আপনাদের সাথে বক বক করি, এই খাওয়ার তৃপ্তিটা আরো বেড়ে যায়। ভিউয়ার্স, আমার বুলেট কফি খাওয়া শেষ, তো বুলেট কফি আমি সরিয়ে ফেললাম। এখন হচ্ছে আমার খাওয়ার পালা হচ্ছে এই যে গ্রিন টি। গ্রিন টিটা এখন আমি ছেঁকে নিব ভিউয়ার্স। সুন্দর করে গ্রিন টি ছেঁকে নিয়ে এর মধ্যে কোকোনাট এমসিটি অয়েল দিয়ে দিব। তো আমি এই যে গ্রিন টি এর মধ্যে আবার পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি তো গ্রিন টি দুইবার খাই। তো এই যে পানি দিয়ে দিলাম। আর এই গ্রিন টি এর মধ্যে আমি কোকোনাট এমসিটি অয়েল, এটাও এক ধরনের কোকোনাট অয়েল, এই অয়েলটাও শরীরের জন্য অনেক ভালো। তো এটা হাফ চামচ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি। আমি হাফ চামচ হাফ চামচ করে এক চামচ খাই। তো গ্রিন টিটা ভিউয়ার্স আমি শুরু করে ফেললাম। একটু আস্তে ধীরেই খাই, আপনাদের সাথে গল্প করতে অনেক ভালো লাগতেছে। রেগুলার আপনাদের সামনে বসেই খাই, মানে আমি যে খাচ্ছি তার প্রমাণটা রাখি আপনাদের কাছে যে এই যে আমি খাচ্ছি, আমি আজকে 20 ঘন্টা পরে হলেও খাচ্ছি। আর কি কি খাচ্ছি সেটাও একটু দেখাই ফেলি, তাতে আমার কনফিডেন্স আরো বেড়ে যায়, ইন্সপিরেশনও আরো বেড়ে যায়, মন থেকে একটা অন্যরকম স্যাটিসফ্যাকশন কাজ করে, সবকিছুর মধ্যে একটা তৃপ্তি তৃপ্তি ভাব থাকে আমার। ভিউয়ার্স, আমার একবার গ্রিন টি খাওয়া শেষ, এখন সেকেন্ড টাইম গ্রিন টি খাবো। তো আমি এই যে গ্রিন টি আর একবার ছেঁকে নিলাম। দেখেন পাতাগুলা কি সুন্দর ফুলে ফুলে উঠে গরম পানির মধ্যে, অনেক ভালো লাগে। তো আমি এখন এই গ্রিন টি এর মধ্যে আবার এই যে কোকোনাট এমসিটি অয়েল একটু দিয়ে দিব, হাফ চামচ পরিমাণ। তো আমার কোকোনাট এমসিটি অয়েল দেওয়া হয়ে গেল। আর কোকোনাট সুগার কালকে দেখেছেন আমার শেষ হয়ে গেছে, আর একটা কোকোনাট সুগার আছে কিন্তু আজকে বের করবো না, আজকে পিঙ্ক সল্ট মেশানো পানি এমনি খেয়ে নিব। তো আগে গ্রিন টিটা খাওয়া শেষ করি। তো দেখতেছেন ভিউয়ার্স, আমার খাওয়া আর আপনাদেরকে বলা দুটোই কিন্তু একই সাথে চলে। মানে আমি আমার খাওয়া আপনাদেরকে দেখাই দেখাই খাই, আর সেই সাথে আমার মনের স্যাটিসফ্যাকশনটা বাড়ায়নি, আর বলতে পারেন আমার ইন্সপিরেশন মোটিভেশনটাও বাড়ে। মনে হয় যে হ্যাঁ আমি পারবো, আমি এভাবে খাওয়া দাওয়া Diet চালিয়ে যেতে পারবো। তো আমার টার্গেট আছে এ মাসটা আমি এভাবেই খাবো। তো ভিউয়ার্স, আপনাদের সাথে গল্প স্বল্প তো রেগুলারই হতে থাকবে। তো আজকে এই যে সেকেন্ড টাইম গ্রিন টিটা শেষ করি।
আজকে ওদের জন্য বিরিয়ানি রান্না করে আমার খুব ভালো লাগছে, কারণ আমি Diet করি বলে তো আর ওরা Diet করবে না, আর আমি Diet করি বলে আমার কায়িক পরিশ্রমের দরকার আছে, তাই এটা সেটা রান্না করলে আমার যেমন পরিশ্রম হয় সেরকম ওদেরও ভালো মন্দ খাওয়া হয়। তো সব মিলিয়ে আমার কিন্তু দিনগুলা খুব ভালোই কাটে ভিউয়ার্স। তো আজকে বিরিয়ানি রান্না করলাম, মশলা টশলাও রেডি করলাম, সেই সাথে ওই যে গতকাল বললাম না আপনাদেরকে, আমার বাসার কাপড় চোপড় সব ক্লিন করে মানে ওয়াশ করে ছাদে দিয়ে আসি। আজকেও কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, তা আমি আবার ছাদে দৌড় দিয়ে যে সব কাপড় চোপড় নিয়ে আসছি। তো আমার মোটামুটি সবকিছু কাজ কাম শেষ হয়ে গেছে। এখন এই যে বসে বসে খাচ্ছি আর আপনাদের সাথে বক বক করতেছি। ও আমার ইউসুফ কুলের ভুসি আর চিয়া সিড এ দুটো সরিয়ে ফেলা হয় নাই, আমি একটা করে খাই আর সরিয়ে ফেলি, বুঝছেন? মানে আমি এত যত্ন করে রাখি জিনিসগুলো, এই যত্নের মধ্যেও আমি আমার Diet চালানোর একটা ইন্সপিরেশন পাই। তো ভিউয়ার্স, আমার গ্রিন টিটা একটু গরম আছে, আস্তে ধীরে খাই। এর মধ্যে বানাই ফেলি আমি পিঙ্ক সল্ট মেশানো পানি। তো এই যে পিঙ্ক সল্ট নিয়ে নিচ্ছি, এই যে ভিউয়ার্স 1 চামচ পরিমাণ পিঙ্ক সল্ট আমি নিয়ে নিলাম। তো পিঙ্ক সল্টটাও আমি সরিয়ে ফেলতেছি, এই যে সরিয়ে ফেললাম। এখন এই পিঙ্ক সল্টের মধ্যেও আমি নর্মাল পানি দিয়ে দিব। এই যে ভিউয়ার্স, পিঙ্ক সল্টের মধ্যে নর্মাল পানি দিয়ে দিলাম। এই পিঙ্ক সল্টটাও গুলতে থাকুক। আর তার মধ্যে আমি আর একটা জিনিস দিব, সেটা হচ্ছে এই যে কোকোনাট সুগার, এটা প্রায় শেষ, একটু আস্তে দিয়ে দিলাম। তো এটা শেষ হয়ে গেল। আর একটা আছে, আপনারা তো জানেন যে আমার সব কালেকশন একেবারে পারফেক্ট থাকে। এই যে দেখুন আর একটা আছে, আমার সব কালেকশন আমি একদম পারফেক্ট রাখি। আমার অন্য কিছু থাকুক বা না থাকুক, আসলে আমার বাসাতে সবকিছুই ওয়েল অ্যারেঞ্জ থাকে। আমি কখনোই কোনো কিছু কমতি রাখি না, যেটা দরকার সেটা অবশ্যই বাসাতে আমি রাখি। আর আমার Diet আইটেমের বেলায় তো কথাই নাই, একদম সবকিছু রেডি রাখি। আর সারাদিন কাজ শেষে তৃপ্তি নিয়ে খাবো, সেই আইটেমগুলো আমি রেডি রাখবো না বলেন? এটার যে কি তৃপ্তি সেটা তো আপনাদেরকে বারবারই বলতেছি। খাওয়া দাওয়ার তৃপ্তিটাই আমার কাছে বড় তৃপ্তি। আর খাওয়ার কন্ট্রোল যদি নিজের হাতে নিয়ে নেওয়া যায় তাহলে পুরো বাসার ডিসিপ্লিনই কিন্তু নিজের হাতে থাকে। ভিউয়ার্স, গ্রিন টি শেষ করে ফেললাম। এখন এই যে আমার পিঙ্ক সল্ট গুলানো পানি, পিঙ্ক সল্ট গুলানো পানি কেন খাই আপনাদেরকে তো আমি আগেও বলেছি। আমি যেহেতু মশলা খাই না, লবণ খাই না, শরীরে তো লবণ যেতে হবে, তা আমি সাদা লবণের বদলে পিঙ্ক সল্ট খাই। আর তার সাথে একটু কোকোনাট সুগার দিয়ে আজকে দিয়ে একটু কম দিয়েছি, কারণ আমার তো সরিষা ফুল আর লিচু ফুলের মধু খাবো, তখন তো যথেষ্ট সুগার আমার বডিতে যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই পিঙ্ক সল্ট গুলানো পানিটা খেয়ে ফেলি।
হয়ে গেল, এক ঢোকে শেষ করে ফেলছি। এখন আমার মোস্ট ফেভারিট ড্রিঙ্কসটা খাবো। আর সেই মোস্ট ফেভারিট ড্রিঙ্কসটা আপনারা জানেন, সেটা হচ্ছে বাটার আর মধু মিক্সড। এটার যে স্বাদ, ও সারাদিনের পরে সমস্ত ড্রিঙ্কস শেষ করার পরে এই ডেজার্ট আইটেমটা খেতে বসলে আমার যা লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগে। আর আপনাদেরকে তো বললাম যে দুধের আইটেমগুলো খাচ্ছি দেখে আমার কিন্তু মনে অনেক তৃপ্তি যে যাক আলহামদুলিল্লাহ আমি দুধের আইটেমের প্রতি অ্যাডিক্টেড হতে পারছি। কারণ দুধের আইটেম সবাই খেতে পারে না, অনেকের ভালো লাগে না। তবে আমার ভালো লাগাটা অন্যরকম, কারণ আমি যেহেতু ওজন কমিয়েছি তাই আমার ভালো লাগাও এখন বদলে গিয়েছে। আগে কিন্তু আমিও এইসব বিরিয়ানি, তেহারি, মোরগ পোলাও, কাচ্চি এগুলোর প্রতি অনেক ইন্টারেস্টেড ছিলাম, এগুলো ছাড়া আমার খাওয়াই হতো না। কিন্তু এখন ভিউয়ার্স এগুলো আমি এত খাই না, নিজের হাতে রান্না করি কিন্তু খাই না। তো এই যে ভিউয়ার্স, আমি লিচু ফুলের মধুটা ফার্স্টে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম সুন্দর করে লিচু ফুলের মধু। তো এখন আমি এই যে বাটার দিয়ে লিচু ফুলের মধু খাই। ও এই তৃপ্তি আপনাদেরকে বোঝাতে পারবো না। অসাধারণ ভিউয়ার্স, অসাধারণ লাগতেছে। মানে মধুর আইটেম, মধুর একটা সাংঘাতিক ডেজার্ট আইটেম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সারাদিনের কাজকর্ম শেষে কতটা তৃপ্তি নিয়ে আমি খাই। তো দোয়া রাখবেন যাতে এভাবে তৃপ্তি নিয়ে প্রতিদিনের খাবার আমি খেতে পারি, আমার Diet চালিয়ে যেতে পারি, আর আমার এই যে 50 কেজি কমিয়েছি সেই ওজনটাও আমি যাতে ধরে রাখতে পারি, মানে ওজন কমানো, বডি ফিটনেসটা আমি ধরে রাখতে পারি। তো ভিউয়ার্স আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, please subscribe my channel my life management. Okay viewers, আল্লাহ হাফেজ।